আল্লাহ বলেছেন তিনি বলেছেন তিনি বলছেন আল্লাহ বলছেন তোমার সন্তানকে কোরবানি করতে হবে যে আল্লাহ রফুল আগামী কোরআনকে বলছেন প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা হেদায়েত রহমাত এবং সুসংবাদ তো আমরা প্রশ্ন করলাম কোথায় আছে যে এশার সলাদ চার ডাকত এবং চার ডাকাতে আটটা চেজ্জা করতে হবে আসলে পুরান কেরিমের কোথাও বলা নাই এশার নামাজ চার ডাকত কোরআন কেরিমের কথাও বলা নাই এশার চার ডাকত নামাজে আটটা চেজ্ঞা করতে হবে দশটা করা যাবে

জাত থেকে নিষেধ করেছেন এই বিষয়গুলো থেকে দূরে থাকুন এখন রাসূল যা দিয়েছেন এই রাসূলের দেয়াগুলো আমরা কোথায় পাবো কোরআনে না হাদিসে বলেন রাসূল যা থেকে নিষেধ করেছেন এই নিষেধগুলো আমরা কোথায় পাবো কোরআনে না হাদিসে কোরআনে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ যা দিয়েছেন আল্লাহ যা নিষেধ করেছেন কোরআনে কি আছে রাসূল যা দিয়েছেন রাসূল যা নিষেধ করেছেন

ইন হু আ ইন ল্যা ওয়া হিউ ই ইউ হা আল্লাহ রসুল্লাস হুমানি ফসাল্লাম নিজের করা কোনো কথা বলেন না রসুল উল্লাস মাল্লাহ হুমানি ওসাল্লাম নিজের বোন দরা কোনো কথা বলেন না তিনি সেই কথাটুকুই বলেন যা তার কাছে রোদি করা হয়

রাসুলের সুপারিশ পাওয়া এবং তার সাথে জানাতে থাকা একটাই একটাই অপশন সেটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ জীবন গড়া আইয়ামে জাহিলাতের মানুষরা যে আল্লাহকে বিশ্বাস করতো না বিষয়টা এখন আইয়ামে জাহিলাতের মানুষরা আল্লাহকে ঠিকই বিশ্বাস করতো কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য ওসিলা পূজা করত মাধ্যম পূজা করত কবর কবর পূজা কোন কোনো কিন্তু মৃত মানুষের পূজা করত প্রকৃতি পূজা করত আবার কেউ কেউ ছিল নাস্তিক এরকম ছিল আইয়ামে জাহিলি তো আমি একটা দলিল দিচ্ছি যে আইয়ামে জাহিলিয়াদের মানুষরাও যে আল্লাহকে বিশ্বাস করত তার সবচেয়ে বড় দলিল হচ্ছে আবু জেহেল নিজেই আবু জেহেলের নাম শুনেছেন তো আবু জেহেলকে এই উন্মতের কি বলা হয় কে বলতে পারবেন আবু জেহেলকে এই উন্মতের কি বলা হয় আজকে কি বলা হয়

কিনা থাকে না থাকে ফেরাউনের যে শক্তি ধর ওই সময়ে বিশ্বের কেউ ছিল আজকে ফেরাউনের কোনো অস্তিত্ব আছে আছে তার লাশটা পরে আছে তার লাশটা আছে না আঠারোশো সাতানব্বই সালে তার লাশটা আবিষ্কৃত হয়েছে কত সালে আঠারোশো সাতানব্বই সালের দিকে তার লাশটাকে আল্লাহ তার শক্তি বানিয়ে রেখে দিয়েছে কেন রেখেছে এই দলিলটাও পুরাণে আছে যে বললাম সব কিছু ব্যাখ্যা করেছে ফেরাউনের লাশ কেন সংরক্ষণ করা হয়েছে এর দলিল কোরআনে আছে আল্লাহ বলেছেন যাতে করে তুমি আজ আমি তোমার এই দেহটাকে সংরক্ষণ করব যাতে করে তোমাকে পরবর্তীদের জন্য নিদর্শন রূপে রাখা যায় তাহলে ফেরাউন কাদের জন্য নিদর্শন হয়ে আছে ফেরাউনের পরে যারা জালেম হিসেবে আসবে পৃথিবীতে সেই জালেমদের জন্য ফেরাউনের লাশটা নিদর্শন হয়ে আছে কিন্তু মানুষ নিদর্শন গ্রহণ করতে রাজি না মানুষ শিক্ষা গ্রহণ করতে রাজি নয় ফেরাউন কি ব্যক্তি ছিলেন না শাসক ছিলেন একটা নিদর্শন হবে থাকবে কি আমার জন্য থাকবে কিনা আল্লাহ বলেছেন যাতে করে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন করতে পারো এই কারণে তোমার লাসটাকে আমি সংরক্ষণ করেছি আল্লাহাকে কিন্তু বেশিরভাগ মানুষই আমার নিদর্শন সম্পর্কে গা ফেল বাস্তবতা তাই নয় কি আচ্ছা এখন ফের মতো বড় বড় জালেম নাই সারা বিশ্বে তাদের জন্য নিদর্শন না শিক্ষা নাই এটা শিক্ষা দেখুন আবু জেহেলকেও এই উন্মতের ফেরাউন বলা হয় কেন কারণ সে সত্যকে চিনেও প্রত্যাখ্যান করেছে তাকে বদরের যুদ্ধে হত্যা করা হয়েছে দুইজন ছোট ছোট কিশোর তাকে হত্যা করেছে দুইজন মহাস দুইজন কি

এই হচ্ছে এই উন্মতের রাউ আবু জেহেল যখন বদরের যুদ্ধ করতে গিয়েছিল তখন সে আগে যুদ্ধের মাঠে যায় নাই সে আগে গিয়েছে কাবা ঘরে কোথায় গিয়েছে কাবা তখন ছিল কি না কাবা ছিল এবং মানুষ তখনও হজ করত বলতে পারেন যে কীরকম করে হজ সেই হজের সিস্টেম আর আমাদের সিস্টেম এক ছিল তারা দাবি করতো যে তারা ইব্রাহিম আলী ইসাল্লামের সিন্ন করতো তারা দাবি

কুরাইশরা সত্যের উপরে আছি ফান্সুর না তাহলে আমাদেরকে সাহায্য কে দোয়া করছে এখন বলেন আবু জহেল আল্লাহ বিশ্বাস করে কি না আল্লাহ বলে যে একজন আছে আবু জহেল বিশ্বাস করে কি না তারপরে কেন সে প্রশ্ন করল কেন ওদের রাউন্ড হলো জিজ্ঞাসা কারণ আল্লাহকে বিশ্বাস করা যথেষ্ট না যতক্ষণ না আপনি আল্লাহর ধারণা অনুবদ্ধ হচ্ছেন কথা কি শুনছেন আল্লাহকে ধারণা অনুবদ্ধ করার পরে আমি প্রশ্ন